তুমি চেষ্টা করো কিন্তু পারবে না, আর যদি তুমি জিতে যাও তাহলে এই পাঁচশো টাকাটা তোমার।
ওকে, এখানে এইট।
এই যে এখানে রাখলাম।
ওকে, ওইখানে রাখা আমার পকেটে রাখা একই, কারণ আমি তো এটা মিলাতে পারবো। মিলাতে পারার পরে এটা আমার হয়ে যাবে।
ওকে,
ও, এইভাবে তো এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে না।
এটা তো কিছুই হলো না, এটা দেখে মনে হচ্ছে একটা বাসা। পাপা, আমি শুনেছি তুমি নাকি আগে অঙ্কতে অনেক এক্সপার্ট ছিলা।
তুমি তো ভুল শুনেছো, আমি আগে না, অঙ্কে আমি এখন এক্সপার্ট আছি।
আচ্ছা, তাহলে একটা খেলা হয়ে যাক, সেটা হলো অঙ্কের খেলা।
কি খেলা? অঙ্কের খেলা।
হ্যাঁ,
আজকে তুমি নিজের ফাঁদে নিজেই পড়েছো, কেননা আমি হলাম অঙ্কের বস আর তুমি আমার সাথে অঙ্কেরই গেম খেলতে এসেছো, তাই না?
ঠিক আছে, অঙ্কের খেলা যেহেতু তখন আমি রাজি।
ওকে আসো।
ওকে চলো, আমি রাজি। ঠিক আছে, কি অঙ্কের খেলা তোমার বলো?
আচ্ছা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি অঙ্কটা সাজিয়ে নিই। বাবা আসেন, আমার খেলা ready।
Okay, I am coming.
আচ্ছা, এখানে দেখছেন এইট এইট মানে এইটি এইট। তো এই এইটি এইটটাকে আপনাকে টুয়েলভ বানাতে হবে, তাও আবার যে কোনো দুইটা কাঠি নড়িয়ে
হুম, মানে দুইটা কাঠি নড়িয়ে আমাকে কি বানাতে হবে আবার একটু রিপিট করেন।
টুয়েলভ। তো এখানে দেখতে পাচ্ছেন এইট আর এইট, এর মানে এইটি এইট। তো আপনাকে এই যে কোনো দুইটা কাঠি নড়িয়ে টুয়েলভ বানাতে হবে।
হুম, দুটা কাঠি মানে আমি নড়াচড়া করতে পারবো না, তুলে নিতে পারবো?
দুইটা কাঠি আপনি তুলে নিতে পারবেন না, শুধু নাড়াচাড়া করতে পারবেন।
আর বাইরে থেকে আমি কোনো কাঠি লাগাতে পারবো?
না,
ওকে, আমি একটু চেষ্টা করি।
তুমি চেষ্টা করো কিন্তু পারবে না, আর যদি তুমি জিতে যাও তাহলে এই পাঁচশো টাকাটা তোমার।
ওকে, এখানে এইট।
এই যে এখানে রাখলাম।
ওকে, ওইখানে রাখা আমার পকেটে রাখা একই, কারণ আমি তো এটা মিলাতে পারবো। মিলাতে পারার পরে এটা আমার হয়ে যাবে।
ওকে,
এইট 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 এইটকে টুয়েলভ বানাতে হবে, তাই না? মানে বারো বানাতে হবে।
তুমি যতই চেষ্টা করো পারবে না।
বারো বারো যদি হতে হয় তাহলে এখানে টু হতে হবে। এখানে টু হতে হলে কি হতে হবে আমার? এটা তুলে নিতে হবে এই কাঠিটা, আর এই কাঠিটা তুলে নিলাম আমি বারো, তাহলে টু হলো এখানে টু। আচ্ছা ঠিক আছে, এটা ধরো ওয়ান, আমি এটাকে ওয়ান ধরলাম, এটা ওয়ান আর এটা টু, এটা এটা আমি জিরো ধরলাম না, যে এগুলো মনে করলাম যে এটা আমি এখানে রেখে দিলাম, এটা ওয়ান করে দিলাম, এটা ওয়ান হয়ে গেল, এটা পুরোটাই ওয়ান আর এটা টু,
এটা তো কিছুই হয়নি, এইটার মাঝে এগুলো কি? হ্যাঁ
এটা কিছুই হলো না, তার মানে এভাবে হবে না নাকি?
হ্যাঁ,
এটা কিছুই হলো না, আমি আরো তো চেষ্টা করতে পারি কিছুক্ষণ।
তোমরা যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও।
টুয়েলভ, এটা এটাকে আমার ওয়ান বানাতে হবে, এটা ওয়ান না বানালে তো এটা টুয়েলভ হচ্ছে না, তার মানে আমি একটা পার্ট পেরে গেছি। তাহলে এইটাকে শুধু আমার ওয়ান বানাতে হবে। এটা ওয়ান বানাতে গেলে আমার কি করতে হবে? তো যদি এদিকে দিই, ও এইভাবে তো এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে না,
এটা তো কিছুই হলো না, এটা দেখে মনে হচ্ছে একটা বাসা।
এটা তো ওয়ান হলো না। তুমি স্বাভাবিকভাবে যদি আমি এরকম করে একটা দাগ টেনে দিই এটা ওয়ান হয়ে যাবে না? এটা ওয়ান, এটা টু, তাহলে টুয়েলভ হয়ে গেল।
এটা কিছুই মনে হচ্ছে না, এইট এইটই আছে, জাস্ট এই দুইটা কাঠি দেখে মনে হচ্ছে এটা বাসা।
তার মানে এইভাবে হবে না। এটা কিন্তু আমি যদি না পারি তো তুমি এটা করতে পারবা না?
হ্যাঁ।
আমি তাহলে তুমি যখন পারবা আমি চেষ্টা করি। আমি ছোটবেলা থেকে অঙ্কের এক্সপার্ট ছিলাম, এটা সবাই জানে, আর আজকে আমি তোমার কাছে হেরে যাচ্ছি। দুইটা কাঠি আমি বসিয়ে দিলাম এখানে, ঠিক আছে? কারণ এখান থেকে আমি তুলেছিলাম, আমি এখানে আচ্ছা থাকুক, তুমি সোজা করে দাও।
আচ্ছা, এটা একটু বাঁকা হয়ে গেছে।
এটা আমি বসিয়ে দিলাম। আমি এবার এটা থেকে সরিয়ে দেখি। টুয়েলভ যদি বানাতে হয় eight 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 twelve. তুমি কি শিওর যে এটা যদি আমি না বানাতে পারি তুমি এটা বানাতে পারবা?
হ্যাঁ,
তার মানে তুমি আমাকে পাঁচশো টাকা দিবা না, এই জন্য আজকে আবার নতুন একটা কাঠি মানে বাজি নিয়ে এসছো, তাই না? আমি আমার মাথায় বুদ্ধি আসছে না কোনোভাবে, এটা আমি কিভাবে টুয়েলভ করবো এটাকে? এইট এইট আট আট যোগ করলে তো ষোলো হয়। এটাকে আমি নাইন করে দিলাম, এখানে নাইন করে দিলাম। নাইনটাকে যদি আমি এখানে বসাই, nine minus eight one.
এটা তো তাহলে ওয়ান হয়ে যাবে।
ওকে, আমি হার স্বীকার করলাম, কিন্তু তোমাকে এটা মিলাতেই হবে।
ওকে,
শিওর তুমি মিলাতে পারবা?
হ্যাঁ, তুমি কি বলো আমি মিলাতে পারবো না? এটা কোনো কথা হলো?
ঠিক আছে, তুমি মেলাও, আমি হার মেনে নিলাম।
ওকে, রেডি, দেখার জন্য প্রস্তুত নাও।
ওকে, আমি রেডি।
এবার দেখছো আমি এটা সিক্স বানিয়ে দিলাম,
ওকে, ওটা সিক্স হলো,
এটাও সিক্স হয়ে গেল।
তো সিক্স
ছয় যোগ ছয় কত হয়?
ছয় যোগ ছয় বারো হয়। এটা কিভাবে হয়ে গেল? এখানে তো সিক্স প্লাস সিক্স মানে ছয় যোগ ছয় সমান বারো, ঠিকই তো এটা হয়ে গেছে, কিন্তু কিভাবে এটা হয়ে গেল?
এটাই তো আমি ম্যাজিক বের করেছিলাম, কিন্তু তুমি এটা পারোনি। যদি পারতে তাহলে এই পাঁচশো টাকাটা তোমার হয়ে যেত।
ওকে, আজকেও আমি তোমার কাছে হেরে গেলাম, তার মানে আমি অঙ্কে এখন ফেলটুস হয়ে গেছি। এটা বলো।
তোমরা যদি এই অঙ্কটা পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম ATZ, আর সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।